কৃষ্ণগঞ্জে অমর্ত্য সেন এস এম কে স্কুলে গ্যাস সিলিন্ডার পাইপ ফেটে আগুন ধরে যাওয়ার ঘটনা আতঙ্ক ছড়ালো। বুধবার দুপুরে কৃষ্ণগঞ্জের সত্যনগর এলাকায় এই ঘটনা ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত কুমার সাহা। স্থানীয় প্রশাসনিক সূত্রে জানা গেছে, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন, জোরে শব্দ হওয়ার পর আগুন ধরে গেলে দিদিমণিরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। দিদিমণিরা চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে আসে। তাড়াতাড়ি করে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে দেওয়া হয়। গ্রামবাসীরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত কুমার সাহা খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থেকে দমকল একটি ইঞ্জিনও। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দমকলের আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শন করে একই সঙ্গে কীভাবে রান্না করার সময় নিজেদের আরও সতর্ক থাকতে হবে এই নিয়েও দিদিমণিদের বুঝিয়ে বলেন। এই ঘটনায় হতাহতের কোনো খবর না ঘটলে গোটা এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণগঞ্জে অমর্ত্য সেন এস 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 কে স্কুলে গ্যাস সিলিন্ডারের পাইপ ফেটে আগুন ধরায় আতঙ্ক।
আমার রাঁধুনিরা ভাত বসিয়েছিল, রান্নাটা সবে বসিয়েছি, আমরা বাচ্চা নিয়ে এখানে পড়াচ্ছি, এখানেই ছিলাম। তারপরে দেখি ওইদিকে এ মানে সাড়ে এগারোটা নাগাদ এরকমটা হচ্ছে, ওইখান থেকে একটা আওয়াজ হচ্ছে আর ওখান থেকে আগুন বেরোচ্ছে ওই ওভেন থেকে। তারপরে তো আমি তো আর ওইদিকে যাইনি, বাচ্চাদের বের করে নিয়েছি সবাই। সিলিন্ডার বাস্ট হয়নি, পাইপ থেকে আগুনটা ধরে গেছে। এবার পাইপ থেকে আগুনটা ধরে যাওয়ার পর আমরা তো আর এখানে কেউ আসতে পারিনি। তারপরে আমার ডাকাডাকার পর গার্জেনরা এসছে, আমার হচ্ছে এখানকার মেম্বার উনি এসেছিলেন। এসে ওনারা অনেকক্ষণ পর খুব আওয়াজ হচ্ছিলো, কেউ আসার সাহসই পাচ্ছিল না। তারপরে ওনারা সবাই অনেকে কিছু গার্জেন এসেছিলেন, এসে তারপরে এখানে এসে একটা বড় লাঠি দিয়ে ওই সিলিন্ডারের নবটাকে নামিয়ে দেওয়ার পর তারপরে মানে আগুনটা এ করে, তারপরে হচ্ছে ভিজা বস্তা ওই আগুনের ওপর চাপা দিয়ে তারপরে আগুন।
হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমাদের পাড়ায় যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে নাকি আগুন ধরেছে। তো আমি ওখানে যথারীতি উপস্থিত হই, গিয়ে দেখি গ্যাস সিলিন্ডারের যে পাইপ, পাইপটা লিকেজ হয়ে আগুন ধরে যায়। তো গ্রামবাসীর সহযোগিতায় আমি নেভাচ্ছি। স্কুলে যেসব ছাত্রছাত্রী ছিল সবাইকে বের করে দিয়েছিলাম, কারোর কোনো অসুবিধা হয়নি। তো আগুন নেভানোর পরে তারপরে দমকলের গাড়িটি এসেছিলো। তো মোটামুটি কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো অসুবিধা হয়নি।
আগুন ধরে গেছিলো, যে এসে শব্দ হচ্ছিল খুব, সে শব্দটা আমরা বাইরে থেকে দাঁড়িয়ে শুনছিলাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না যেতে, কি করব।
একদম।
তারপরে সবাই এসে মানে ওর মধ্যে যে সাহস ছিল সে হলো নামিয়ে দিল।
ওই যে গ গ করে ডাকছে, আমি বলছি কি সর্বনাশ, বাড়িতেও কেউ নেই, এবার গ্যাস সিলিন্ডার কে খুলবে, কে কারেন্ট নেই হয়তো অফ করবে।
আমরাও তো সেই তাড়াতাড়ি করে খুলে ফেলেছি।
এবার তাড়াতাড়ি করে সেই জানলা বন্ধ করছি, দি গ গ করে দেখি আগুনের হাওলি দৌড়ছে একবারে জানলা।